সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে নতুনভাবে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমি কিন্তু প্রায় 5 মাস হয়ে গেছে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। 5 মাস আগে আমার মনে হয় লাস্ট ভিডিও আপলোড হয়েছিল চ্যানেলে, তারপরে কোনো ভিডিও আপলোড হয়নি। তো অনেক কিছু কারণ আছে, সেগুলো তোমাদের সব বলবো। আজকে তো আমি ভিডিওটা স্টার্ট করলাম, আজকে ভিডিওটা কালকে পোস্ট হবে। তো দেন এখন বার্থডে vlog আসবে, তো সেই মজা হবে। তো আর সবথেকে বড় কথা হলো যে কারণে আমি 5 মাস ভিডিও করিনি, ঠিক আছে? আর এখন তোমরা ভিডিওর কোয়ালিটি থেকে বুঝতেই পারছো, আমি আগে i phone এ ভিডিও করতাম, এখন অ্যান্ড্রয়েডে ভিডিও করছি। তো তোমরা সবাই জানো i phone এর ব্যাটারি অতটা ভালো না। তো আমার 11 ছিল, 11 তো মানে বলতে গেলে ব্যাটারি প্রচুর খারাপ, প্রচুর খারাপ। তো আমার ব্যাটারি হেলথ পুরো ডাউন হয়ে গেছিলো, সেই কারণে আমাকে i phone টা সেল করে দিতে হয়েছে, সেল করে একটা অ্যান্ড্রয়েড কিনতে হয়েছে। তো ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম ছিল, তার জন্য আর i phone নিতে পারিনি। তো সেই কারণে সেটা হচ্ছে সবথেকে বড় কারণ যে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখন অ্যান্ড্রয়েড দিয়েই করবো, দেন পরে দেখা যাবে কী হয় না কি হয়। তোমরা সাপোর্ট। যাই হোক, আমি কিন্তু গেছিলাম পড়তে, পড়া দিয়ে দেন এখন বাড়ি যাচ্ছি। এখন 10টা মতো বাজে। এখন বাইরে যাবো, আমাদের এই গলিটা এখানে একটু ছায়া মতো রয়েছে, তো এখানে একটু শান্তি পেলাম বাড়ি। আর আমাদের বাড়ির অবস্থা এখন মানে প্রচণ্ড পরিমাণ খারাপ। একটা করে আমাদের থাকা খাওয়া রান্না বান্না সব হচ্ছে, কারণ আমাদের এখানে বাড়িতে কাজ হচ্ছে। আমাদের বাড়িতে আগে কাজ করা ছিল না কিছু, মানে কোনো কিছু প্লাস্টার ম্লাস্টার কিছু করা ছিল না মেঝে টেঝে। তো এখন টাইলস মাইলস বসে দেন ভিতরে পুট্টি মুট্টি হয়ে, চলো তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য আমাদের ওই পাশে ওই একটা ঘর আছে, ওখানে আমরা এখন থাকি। আর একটা ওই পাশে ভাড়া নেওয়া ঘর, ওখানে থাকা হয় মানে। আর এখানে কাজ হয়ে গেলে এখানে তো থাকা হবে, ঠিক আছে। তো মানে এখন ভিতরে পুট্টির কাজ চলছে, ঠিক আছে। টাইলস টাইলস সব বসে গেছে। তো এখানে আর প্রায় 10-15 মিনিটের মধ্যে সব ভিতরে কমপ্লিট হয়ে যাবে ঘরটা, তখন তোমাদের দেখাবো ওখানে পুরোটা, ঠিক আছে। এখন কিছু খাই, খেয়ে আমাকে আবার কাজে যেতে হবে। তো কী কাজ করি সেটাও তোমাদের দেখাবো, চলো এখন।
2,000 years later.
যাই হোক, এখন কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। তো এখন যাবো কাজে, খেয়ে দিয়ে দেন এখন প্রায় 10:30 11টার মতো বাজে। দেন এখন যাবো আমি কাজে, ঠিক আছে। পাবলিকে অনেকে দেখছে, আমার না অনেকদিন পরে করছি তো লজ্জা লাগছে। এবার এখন সাইকেল চালাতে হলে ভিডিও করতে পারবো না, কারণ অ্যান্ড্রয়েড যা এতটা পরিমাণে কাঁপবে কি বলবো।
কেন
দাদা বলছিল দুদিন নাকি ঘুরতে হবে, তা এখন বলছে না
না ঘুরতে হবে না?
না না চলে আসবে।
এই যে এটা আমাদের দোকান, তাই তো? এই দোকানে আমরা কাজ করি, তাই তো ভাই? যাই হোক, এখন কিন্তু চলে এসেছিলাম দোকানের সামনে। ওই যে ওখানে আমাদের দোকান দেখা যাচ্ছে, আর এখানে আমরা সামনে দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তায় এতটা পরিমাণে জ্যাম না কি বলবো, এই বাড়া যেতে পারবো না, এতটা পরিমাণে। এদিক দিয়েও গাড়ি এসছে, এদিক দিয়েও গাড়ি এসছে, ঠিক আছে। ওই যে ওটা ওখানে দেখা যাচ্ছে, এটা barasat হসপিটাল, ঠিক আছে। এবার barasat হসপিটালের রোডে এটা কি রোড? এটা কি রোড? যশোর রোড। কাজ কর, কাজ কর, কাজ কর। এই ছেলেটা কিন্তু কাজের আছে, এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে, ঠিক আছে। দাদা কিছু বলবেন? তো যাই হোক, এখন কিন্তু আমরা এসে এখানে দোকান টোকান এখন খুললাম। এখন এই যে পুরো খুলে দিয়েছি। এখন আমি থাকি, আমি এদিকে মৈনাক কি করছে এটা, মানে এখানে ঘর মুছবে বলে, মানে দোকানটা পরিষ্কার করবে বলে ওখানে ওইগুলো ধুচ্ছে, ওই যে মোছার জিনিসগুলো। আর একটা মেয়ে থাকে, মেয়ে থাকে, মোট তিনজন আমরা কাজ করি, ঠিক আছে। এ ভালো করে ধো। কিছু বলবি? তোর মন ভালো নেই আজকে? বাইরে ভাই প্রচন্ড পরিমাণে রোদ, কি বলবো, এতটা রোদ না, এতটা রোদ না। তো এখন ঘরে যাবো, এখনো ঘরে এসি রয়েছে, কিন্তু এখন ঢুকলে এখন সব ঝাড় টাড় দিচ্ছে, তো সেই কারণে এখন ঢোকা যাবে না। তো যখন ঢুকবো তখন কিন্তু বেশ করবো, প্রচন্ড পরিমাণে গরম লাগছে। তো এখন কিন্তু মানে এসে বসলাম, এবার এখনো এই ঠান্ডা হতে অনেক টাইম লাগবে, ঠিক আছে। তো এতটা পরিমাণে গরম লাগছে না কি বলবো। যাই হোক, আমাদের এখানে কিন্তু মানে কম প্রাইসের মধ্যে ভালো খাবার দাবার ট্রাই করে সবাই, ঠিক আছে। মানে এখানে সব ধরনের কেক থেকে শুরু করে পেস্ট্রি থেকে, দেন ডেজার্ট আইটেম থেকে, ফ্রাই আইটেম থেকে। একটু বল ভাই মৈনাক, বল বল। ও তুই বলবি না? মৈনাকের গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তাই না? বিশাল কষ্ট মনে।
কেন ভাই শরীর জ্বালাচ্ছিস সকালবেলা?
দিয়ে মেয়ে দেখছে, শুধু মেয়ে দেখছে, কাজ করতে তো আসে না, শুধু মেয়ে দেখতে আসে, ঠিক আছে। এবার একটু আমাদের দোকানের ব্যাপারে ইন্ট্রোডিউস দিয়ে দে।
মাথা কিস্তি দিয়ে দাও, ভালো লাগবে।
তো যাই হোক, সকালবেলা যখন এসেছিলাম তখন কিন্তু কোনো কিছু কেক টেক কিছু ছিল না, ঠিক আছে। তারপরে তোমাদের দেখালাম যে অর্ডার এসেছিলো। প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিন আসে, তাই তো ভাই? আমাদের দোকানে একটু রিভিউ দিয়ে দে।
কেন শরীর চালাচ্ছিস আবার?
কিন্তু এ কিন্তু ভিডিও করতে বিশাল লজ্জা পায়।
হ্যাঁ, লজ্জা পাই।
তো কি কিছু বল দেখি আমাদের দোকানের সম্পর্কে বল। দেখো এখন সব কিছু মাল পুরো রেডি, এখন সব মালই চলে এসছে আমাদের এখানে। এখানে কি রয়েছে, এগুলো কি ফ্রাই আইটেমস রয়েছে। এখানে এটা কি ডেজার্ট, তাই তো? ডেজার্ট, এখানে ফ্রাই আইটেম, এখানে কেক, পেস্ট্রি এটসেট্রা এটসেট্রা আরও সব রয়েছে, ঠিক আছে। তো এখন কটা বাজে? একটা মতো বাজে। এখন বাড়ি থেকে খেতে যাবো, খেয়ে দিয়ে আবার আসবো, আবার রাত্রি 10টা পর্যন্ত ডিউটি। এবার কি করে কি ব্লগ করবো আমি জানি না। তো আজকে তো স্টার্ট করলাম, করতে তো হবে। তো বাইরে প্রচণ্ড রোদ, ঠিক আছে। আমাদের barasat হসপিটাল যেখানে, ওখান দিয়ে সোজা এসে কিছুক্ষণ 5 মিনিট মতো এসে তো মনের স্বাদ বলে আমাদের এই যে মনের স্বাদ এই কেকের শোরুমটা পড়ে। তো এখানে আরও অন্যান্য কোম্পানি যেরকম মিয়ামর, মঞ্জুনিস, আরও যারা যারা রয়েছে তাদের প্রাইসটা অনেকটা বেশি হয়, আর আমাদের এখানে প্রাইসটা অনেকটা কম। আর সেই প্রাইসের তুলনায় খাবার ভালো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ।
তো যারা যারা barasat থাকো আর অন্য জায়গায় থাকো, তো জোম্যাটো সুইগিতেও এটা অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে অর্ডার করতে পারো। তো তোমরা এসে ট্রাই করে দেখতে পারবে, এটাই বলছি। তো এখন যাই বাড়ি থেকে যাই, রোডের মধ্যে যেতে হবে, বিশাল কষ্ট হবে।
2,000 years later.
এখন কিন্তু প্রায় রাত্রির 10টা 3 বাজে, ঠিক আছে। তো সারাদিনে আর মানে বিকালের পর দিয়ে বাড়ি গেছিলাম খেতে, তারপরে এসে আর তারপরে ভিডিও করা হয়নি, কাজ হচ্ছিলো। তো এখন পুরো সব কিছু গোছান গাছিয়ে পুরো রেডি, এখন বাড়ি যাবো। সাড়ে ফেলে তারপরে বাড়ি চলে যাবো।
2,000 years later.
তো এই যে এখন 11টার মতো বাজে, আমি দোকানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে এখন তো আর কিছু করার নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুনি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে কালকে ব্লগে। আজকে জানি ভিডিওটা ভালো হয়নি, তো ভালো আরও দেওয়ার চেষ্টা করবো। আজকে কিছুই হয়নি সেরকম, তো পরের দিন দিয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।